তেরো বছর বয়স থেকে আমি শুরু করছিলাম কাজ, এখনো কাজ করতে আছি। আমি ইন্ডিয়ার থেকে মাটন হান্ডিটা শিখাইছিলাম, বাংলাদেশে এসে বিফ হান্ডিটা আপডেট করছি। প্রথম দিন দুই কেজি, এখন চারটা ব্রাঞ্চ হচ্ছে, পাঁচ নম্বর ব্রাঞ্চ আগামীকালকে উদ্বোধন হবে। আগামী প্রজন্ম যারা আছে, যে কোনো কাজ, চাকরি হোক, চাকরি করেন কিন্তু মন দিয়ে করেন, আপনি একদিন প্রতিষ্ঠানের মালিক হবেন।
কে আমাদের কি রান্না করে দেখাবেন?
ভাই বিফ হান্ডি, জি, এটা দিলাম রসুন, আস্তা মরিচ, এটা দিলাম গুঁড়া মরিচ, এটা জিরার পাখি, এটা হলো হান্ডি বিফের সিগারেট মশলাটা, যে অরিজিনাল যে মশলা হান্ডি বিফ,
বিফ হান্ডি। প্রথমে কি দিলেন? এটাতে কত রকম মশলা আছে?
এটা বাইশ পদের মশলা ভাই। এটা হলো কাশ্মীরি মরিচ, আমি কালার ইউজ করি না, কোনো কালার ইউজ করি না, আমি কাশ্মীরি মরিচ ইউজ করি।
কাশ্মীরি।
এটা জাল হয় না, এটা লাল হয়। এই হলো লবণ, এটা হলো সরিষার তেল, এটা একটা ব্র্যান্ডের তেল, কিন্তু লোকাল কোনো তেল ইউজ করা হয় না।
এটা কি মিক্স করে নিতেছেন?
এটা মিক্স করে নিচ্ছি। এটা হইলো আমার অরিজিনাল বিফ হান্ডি রেসিপি।
এটা কি দিচ্ছেন?
এটা পেঁয়াজ ব্লেন্ডার।
অনেকে বলে যে সত্তর রকম আশি রকম মশলা দিয়ে হান্ডি বিফটা।
এটা লিক্সারওয়ালা যদি লিক্সার না দেয় তাহলে তো আপনার ওষুধ বিক্রি হবে না, ঠিক আছে? এই ক্যাম্পাসালার কাম এগুলি, যে অনেক ব্যবসায়ীরা আছে এরকমই করে, মানুষকে বলে সত্তর পদ, আশি পদ, নব্বই পদ, এগুলি কি দিচ্ছে তারাই জানেন। অরিজিনাল বিফ হান্ডি একমাত্র আবেশ হোটেল রেস্টুরেন্টে আসলে আপনারা অরিজিনাল বিফ হান্ডির স্বাদ গ্রহণ করতে পারবেন। আমি দুই হাজার বিশ সালে যখন দুই কেজিতে শুরু করি তখন অনেক চিন্তা ছিল এটার নামটা কি দিব, তখন আমি শুরু করছিলাম, নামটা আমার হাতে দেওয়া বিফ হান্ডি। আমি এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছি। যদি আমার এই জিনিসটা অনেকে বলতাছে যে সে শুরু করছে, সে এই করছে, সেই করছে, তারা কিন্তু মাঠে নাই। কারোর সাথে যদি বাটপারি করেন, এই বাটপারি পরিচয়টা কিন্তু আর মাঠে থাকবে না, খুব শীঘ্রই আল্লাহ পাক উঠাই দেবেন। আমি একজন বাবুর্চি হিসাবে মানে আমি সারাদিন খাবার নিয়ে গবেষণা করি। প্রথম ছোট আকারে শুরু করছিলাম, আজকে এই পর্যায়ে আসছে একমাত্র আল্লাহই সহযোগিতা করছেন আমাকে, আমি আর কিছু বলতে পারবো না। পঞ্চাশ কেজি রান্না করতেছি এখন, দুপুরের জন্য পঞ্চাশ কেজি রান্না করতেছি।
এটা কি দেশি গরু?
দেশি গরু, অরিজিনাল দেশি গরু, অরিজিনাল দেশি গরু তো ভালো করে ধুলাই করে নিয়ে আসা হয়েছে। কারণ হলো অনেকে তো ওই দশ কেজি রান্না করে বলে একশো কেজি দেড়শো কেজি রান্না করছি, তারা দেখেন মাঠে আছে কিনা। এই যে দেখেন কত সুন্দর মাংস,
একদম টাটকা মাংস নাকি?
একদম টাটকা মাংস। জি।
আসলে এভাবে কিন্তু লাইভ কেউ দেখায় না, সবাই ওই যে অল্প অল্প করে রান্না করে বলে যে আমরাই সেরা।